নমস্কার প্রিয় সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে রাজ্য জুড়ে কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প শুরু করতে চলেছে, যেটি নারায়ণ ভান্ডার প্রকল্প নামে পরিচিত। এই নারায়ণ ভান্ডারে আবেদন করতে হলে কী কী লাগবে এবং কবে থেকে শুরু হবে, আবেদন করার পর আপনারা কত টাকা করে পাবেন এবং কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্পটি কেন চালু করা হয়েছে তা সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি নারায়ণ ভান্ডার প্রকল্পটি কী। নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের পিছিয়ে পড়া ছেলেমেয়েদের জীবন অবস্থা উন্নয়নে বাণিজ্যিকভাবে পিছিয়ে থাকা পরিবারকে নগদ সহায়তার মাধ্যমে বিজেপি সরকার কর্তৃক গৃহীত একটি উদ্যোগ, যাতে অর্থনৈতিক সমস্যার কারণে কোনো পরিবার তার সার্বিক বিকাশ বা উন্নতিতে পিছিয়ে না পড়ে থাকে, তাই এই নারায়ণ ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছে। রাজ্যের ছেলেমেয়েরা অর্থনৈতিক সমস্যার কারণে পিছিয়ে না পড়ে তার জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছে। অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে থাকা গরিব দুস্থ বাংলার বেকার যুবক যুবতীদের সাহায্য করা, এই কারণে নারায়ণ ভান্ডার প্রকল্প চালু করার সিদ্ধান্ত নেয় এই রাজ্যের রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন নারায়ণ ভান্ডার প্রকল্পটি কী। এবার দেখে নেওয়া যাক এই প্রকল্প পাওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে। প্রথমেই বলি, নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য অনেক কিছু নিয়ম রয়েছে, যেগুলির মধ্যে প্রথমটি হলো নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য আপনাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আপনার বয়স 25 বছর পূর্ণ হতে হবে এবং নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য আপনার পরিবারের দারিদ্র্য সীমার মধ্যে থাকতে হবে এবং আপনার পরিবারের বার্ষিক আয় 1,20,000 টাকার কম হতে হবে। তো এখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে যে আবেদন করার জন্য আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে এবং 25 বছর বয়স পূর্ণ হতে হবে এবং পরিবারের দারিদ্র্য সীমার মধ্যে থাকতে হবে এবং আপনাকে যে পারিবারিক বার্ষিক আয় সেটা যেটা অ্যামাউন্ট উল্লেখ করেছে তার কম হতে হবে। এবং এছাড়াও এখানে আরও রয়েছে যে শারীরিক প্রতিবন্ধী ছেলেমেয়েরাও 40% প্রতিবন্ধী এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং 25 বছর বয়সী বিবাহিত বা অবিবাহিত ছেলেমেয়েরাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার দেখে নেওয়া যাক এই প্রকল্পে আবেদনের জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন। এই প্রকল্পে আবেদন করার জন্য বিশেষ প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেগুলির মধ্যে হলো বিশেষ গুরুত্বপূর্ণ আপনার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট এবং IFSC কোডের বিবরণ, জন্ম সার্টিফিকেট এবং স্কুলের কাগজপত্র বা সার্টিফিকেট। এছাড়াও রয়েছে আপনার ঠিকানার প্রমাণপত্র, অর্থাৎ যে এলাকার আপনি বাস করেন সেখানকার প্রধান বা পঞ্চায়েতের কাছ থেকে একটি ঠিকানার প্রমাণপত্র আপনাকে নিতে লাগবে। এছাড়াও পরিবারের বার্ষিক আয়ের সংশয়পত্র এবং BPL certificate এবং আবেদনকারীর অবৈবাহিক বা বৈবাহিক অবস্থান ঘোষণা, অর্থাৎ আপনি বিবাহিত বা অবিবাহিত। এবার দেখে নেওয়া যাক নারায়ণ ভান্ডার প্রকল্পের আবেদন করার প্রক্রিয়া। নারায়ণ ভান্ডার প্রকল্পটি কার্যকর হওয়া বা না হওয়া নির্ভর করছে আসন্ন পঞ্চায়েত নির্বাচন ও লোকসভা নির্বাচনের উপর। তাই এই প্রকল্পে কবে চালু হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত বিজেপি সরকারের তরফ থেকে সেভাবে কিছু জানানো হয়নি। তো আপনারা পরিষ্কার এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পে অর্থাৎ নারায়ণ ভান্ডার প্রকল্পটি কার্যকর হওয়া বা না হওয়া নির্ভর করছে আসন্ন পঞ্চায়েত নির্বাচন ও লোকসভা নির্বাচনের উপর। এছাড়াও এই প্রকল্পটি চালু করা হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত বিজেপি সরকারের তরফ থেকে সেভাবে কিছু জানানো হয়নি। তো আপনারা দেখতেই পেলেন যে এই প্রকল্পটি এখনও বিজেপি সরকারের তরফ থেকে কিছু জানানো হয়নি। তো এই প্রকল্প আবেদন শুরু হলে এবং কীভাবে আবেদন করবেন এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন।